হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো Naruto Shippuden Bangla কিভাবে দেখবেন মোবাইল দিয়ে, সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। গত 15 আগস্ট থেকে Naruto Shippuden Bangla Sony I কিন্তু ডাব করছে এবং তাদের চ্যানেলে ছাড়ছে, কিন্তু সেটা আমরা অনেকেই লাইভ দেখতে পারছি না, কারণ বাসায় টিভি নেই। অনেকে মোবাইল দিয়েও খুঁজে পাচ্ছি না কিভাবে দেখব। তো আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা সোনি এআই চ্যানেল থেকে ভিডিও দেখবেন বা নারুটো শিপুডিন দেখবেন। তার আগে বলে রাখি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে প্রেস করবেন। তো প্রথমে আমাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ বাটনে ক্লিক করে এখানে সার্চ করবেন টফি। টফি লিখে সার্চ করার পরে এই অ্যাপটা ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে এখানে ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে লাইভ আছে একটা, এই লাইভের এখানে একটু এদিকে টানবেন। টানার পর এই যে সোনি এইটা, এই যে আইকনটা আছে, এখানে ক্লিক করবেন।
আইকনে ক্লিক করার পরে আপনাদের যে লাইভটা কিন্তু শো হবে, আমাদের কপিরাইট ইস্যুর কারণে আমরা দেখাচ্ছি না। আর আপনারা এখানে প্রতিদিন রাত 9টা থেকে 9:30টার ভিতরে কিন্তু এখানে Naruto Shippuden ছাড়া হয় বাংলা ডাবে দেখতে পারবেন। আপনি চাইলে হিন্দিতেও দেখতে পারেন, সমস্যা নাই। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।